একইদিনে জাতীয় নির্বাচন ও গণভোট হওয়ায় এবার নির্বাচনী খরচ বাড়ছে। তবে এখনও বাজেটের চাহিদাপত্র দেয়নি ইসি, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তিনি দাবি করেন, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির সামনে আরও কঠোর হওয়া প্রয়োজন। ওসমান হাদির চিকিৎসায় সব রকমের আর্থিক সহায়তা দেওয়া হবে বলেও জানান অর্থ উপদেষ্টা।
সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক। এতে আলোচনা হয় ১০টি প্রস্তাব নিয়ে। পরে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন অর্থ উপদেষ্টা। জানান, জাতীয় নির্বাচনের জন্য ইসির প্রস্তুতি ভালোভাবে এগুচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার সামনে আরও কঠোর হবে।
Featuring next level, Walton, side by side free.
যেগুলো প্রিপারেটরি ওয়ার্ক ইলেকশন কমিশন খুব ভালোভাবেই করেছে, ইমপ্লিমেন্ট করার যেসব জায়গায় ওরা করবে সেখানে সিচুয়েশন বুঝে সেন্সিটিভ জায়গাগুলোতে বেশি এসে করা হবে, যেগুলো লেস সেন্সিটিভ সেগুলো তো ওরা অলরেডি ওরা জানে কোন কোন জায়গায় মোর সেন্সিটিভ। ল অ্যান্ড অর্ডারটা তো আপনার মোটামুটি আছে, তো আরও স্ট্রিক্ট হবে তো ল অ্যান্ড অর্ডার।
এ সময় অর্থ উপদেষ্টা বলেন, ওসমান হাদির চিকিৎসায় সার্বিক খরচ বহন করবে সরকার।
হাদির ব্যাপারে বাইরে পাঠাবে, কালকে যখন আমাদেরকে মেসেজ দিল আমরা বলেছি টাকা পয়সা কোনো ব্যাপার না, will give allocation, যা হোক এটা ম্যানেজ করে।
অর্থ উপদেষ্টা জানান, ভারত থেকে চাল এবং কম দামে দক্ষিণ কোরিয়া থেকে এলএনজি কেনার সিদ্ধান্ত হয়েছে।
আচ্ছা, ওইটা তোমার এলএনজিটা তো লোয়েস্ট।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.